আচ্ছা রাবণ কার পুজো করতো রাবণ রাবণ শিবের পুজো করতো এটা কি আমরা জানি কিন্তু হনুমান কার অবতার ছিলেন শিবের অবতার ছিলেন কিন্তু সামনে যখন গিয়ে হনুমান এসে দাঁড়ালো রাবণ কি চিনতে পারলো এই ক্যামেরা তোদের তোদের ফোন বন্ধ তুই তো দেখাচ্ছিস না তুই তো টেলিকাস্ট করছিস না টেলিকাস্ট করছে এটা ঠিক আছে তাহলে তুমি এটা বন্ধ কর ঠিক আছে কি আর কি হবে রেকর্ডিং করে যে ভাড়া দিয়েছে ওকে ওর কার্য যদি না যায় পারবে তোকে ভাড়া দিতে যেটা বলবো সেটা করবেন আমাকে আমি আমাকে দেখতে এসেছেন সবাই আমাকে দেখতে এসেছে আমার কথাটা শুনেছো কোথায় বন্ধ করুন হ্যাঁ তো তারপরে এখন একটা মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে নিজের আচ্ছা শোনা একটা কথা বলছি আমার আমার প্রচুর লোকজন আছে যদি আমার ভিডিও আমি ইন্টারনেটে দেখতে পাই তোমাদের আইডিতে আমি রিপোর্ট করাবো রিপোর্ট করে আইডিটাই ডিলিট করিয়ে দেব। ঠিক আছে তাই নিজেদের আইডিটা যদি না হারাতে চাও তাহলে ভিডিও করবে না আমার কোনো ছবি ভিডিও কেউ পোস্ট করবে না ওইখানে ফ্ল্যাশ জ্বলছে আপনাদের পিছনে ঘোরার চেষ্টা করুন দেখেন একটা মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে বন্ধ করান প্লিজ হ্যাঁ ঠিক আছে আমরা এই এই দাঁড়ান আমরা মুহূর্ততে একটু বাঁচতে শিখি বেশি সময় নেই দশ মিনিট সময় পাবো আচ্ছা রাবণ শিবের পুজো করতো হনুমান শিবের অবতার ছিলেন কিন্তু হনুমান যখন লঙ্কায় গিয়ে দাঁড়ালেন রাবণের সামনে যেই রাবণ সাধনা করত সারা জীবন সাধনা করেছে যে প্রভুর তাকে তো চিনতে পারল না চুপ থাকতে বলছি না সবাইকে কে করে যায় হ্যাঁ এইবার তাহলে রাবণ কেন চিনতে পারলো না কেন কি রাবণের মনে অহংকার ছিল আমাদের প্রতি প্রত্যেকটা মানুষের মনে অহংকার আছে ঠিক আছে সবার মাথার মধ্যে নিজেরই গল্প চলছে আমাদের আমাদের মনে কারোর কাছে টাকা পয়সার অহংকার আছে কারোর কাছে জ্ঞানের অহংকার আছে কারোর কাছে সৌন্দর্যের অহংকার আছে তাই না তাই জন্য ঠাকুর আমাদেরকে ঈশ্বর্তিটা দিয়েছেন এটা করলে ইট ইস আনকনসিয়াস টুল টু কিপ আ আমরা ইষ্টমিত কি বলি জীব জীবন কারণ করোনা স্বামী তোমার সকলে পেয়েছি আমি সব কিছু যদি তোমারই দয়াতে হয়েছে আমি নিজেকে নিয়ে অহংকারটা কি নিয়ে করব করব ঠিক আছে সবার কথা শোনা হবে তারা হলো নাই প্রার্থনাটা করব আমি আছে আপনারা যে রাত্রে বারোটা অবধি বসে থাকতে পারেন আমি বারোটা অব্দি দাঁড়িয়ে থাকবো আর চিন্তা করেন না ঠিক আছে রাতে দুটো তিনটে চারটে ভোর চারটে আমি দাঁড়িয়ে থাকব বোঝে গেছে আমার মুখের ভিতরটা জ্বলে আছে আমি পেনকিলার খেয়ে আছে আপনাদের সাথে খালি কথা বলবো বলে গলা ভেঙে গেছে আওয়াজ শুনে বোঝা যাচ্ছে না তাই না তাহলে একটু আমার সাথে সহানুভূতি দেখান আপনারা আমাকে ভালোবাসতে এসেছেন তাই না তাহলে আচ্ছা তাহলে ঈশ্বরবিধিটা আমরা করি যাতে আমাদের মনে অহংকার না হয় এখানে যারা আছেন বোকাদের মতন আমরা কথা বলবো না যে ইস্টোতি করুন আপনাকে ঠাকুর রক্ষা করবেন এরকম টাইপের কথা বললে খুব মার খাওয়ার মতন যোগ্যতা আমাদের ঠিক আছে একটা লেখা বার করেছিলাম কারা কারা পেয়েছেন একটু হাত তুলুন তো কেউ পেয়েছেন ইস্টপে নিয়ে লেখাটা বাজার লেখা বার টা জানেন পেয়েছেন পেয়েছেন পড়েছেন কেউ তাহলে যারা পাননি ক্যামেরাটা ওর দিকে ঘোরা ক্যামেরাটা ওর দিকে ঘোরা এই টেলিকাস্ট ওর দিকে ক্যামেরাটা ঘোরা ঘোড়া বলছি যখন এত সময় নিচ্ছিস কেন এর নাম মুক্তা ভাই ওর কাছে এলে যদি আপনাদের শেখার ইচ্ছা হয় তাহলে লেখাটা নেবেন নিয়ে পড়াশোনা করবেন নিজেদেরকে শিক্ষিত করবেন ঠিক আছে নিজেদেরকে শিক্ষিত করতে হবে আমাদেরকে ঠাকুরকে ধরে সরেন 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 এখনই গাড়ির চাকার মধ্যে একজন ঢুকে যাচ্ছিল পারলে এটা অশিক্ষা নয় তো এটা কি বোঝা গেছে আচ্ছা আমাদের যাজন করলে কি লাভ হয় আবার আমার দিকে গড়ানোর জন্য রেডি থাকবি যাজন করলে কি লাভ হয় যাজন করলে আমরা কথা বলা শিখতে পারি ঠিক আছে আজ কত লোক আমার কাছে এসে নিবেদন করবে যে আমাদের চাকরি হচ্ছে না তো যদি ভালো কথা বলতে পারি প্রত্যেকটা চাকরি পেতে গেলে আমাকে ইন্টারভিউ দিতে হবে না তো চাকরিটা যদি আমি ইন্টারভিউ দিয়ে পাই তাহলে প্রত্যেকটা ইন্টারভিউতে গিয়ে আমাকে মুখে কথা বলতে হবে ঠিক আছে তা আমি যদি ভালো জাজন করতে পারি তাহলে আমি ভালো কথা বলতে পারবো আমার প্রত্যেকটা ইন্টারভিউ ক্র্যাক হবে আপনার যারা মায়েরা বসে আছেন তারা সারা জীবন হয়তো নিজের শাশুড়িকে দিয়ে রান্না করে জীবনটা কাটিয়ে দিতে পারতেন যদি আপনারা শুধুমাত্র ভালো কথা বলতে পারতেন তাই না আমি যখন ক্লাস টু থ্রিতে পড়ি দেওঘরে সৎসঙ্গ তপন বিদ্যালয় আছে ঠাকুরের স্কুল আমরা ঠাকুরের জন্মবারে সেই স্কুলটা ছুটি দেওয়া হয় সেটা শুক্রবার আর আমার বাবা মা আমাকে একটা বিচ্ছিরি স্কুলে ঢুকিয়ে দিয়েছিলেন সেটা রবিবারে ছুটি দিত তা আমার সব বন্ধুরা মিলে একদিন ডিসাইড করলো যে আমরা ক্রিকেট খেলবো শুক্রবারে একটা ম্যাচ হবে আমি ক্লাস টু থ্রিতে পড়তাম আমিও কি আমার বাবা মাকে বললাম যে আমাকে স্কুলটা ছুটি দিতে হবে তা আপনারা কি আপনার ছেলে মেয়েকে স্কুলটা ছুটি দেবেন দেবেন না না আমার বাবা মা আমাকে ছুটি দেয়নি ক্রিকেট খেলার জন্য কিন্তু আমার কাছে তখন মানে বুদ্ধিটাই সব থেকে ব্যাপার যে ছুটিটা আমার চাই এ বাবা দেননি মানে কেউ ছুটি করে দেবে না আমাকে আমি স্কুলে গেছি স্কুলে গিয়ে আমি ভালো আমার একটা ইংরেজির মাস্টার মশাই ছিল তিনার নাম এস পি চ্যাটার্জি আমরা এস স্যার এসপি স্যার বলে ডাকতাম তাকে গিয়ে আমি বললাম যে স্যার আপনার সিগনেচারটা আমার দুর্দর্শ লাগে আমি বড় হয়ে আপনার মতনই সই করতে চাই বলে অনেকক্ষণ ধরে ওনার প্রশংসা করলাম প্রশংসা প্রশংসা করার পরে আমার খাতার পিছন দিকে তিনি খালি খাতায় আমাকে একটা সই করে দিলেন আমি নিচে ডেট লিখলাম ডেট টেট লিখে সুন্দর করে নোটিশ লিখলাম যে এত তারিখ শুক্রবার আমার স্কুল ছুটি তারপরে কি আমি ম্যাচটা খেলেও নিলাম পরবর্তীকালে বাবা জানতে পেরেছেন হয়তো সেই দিন কিন্তু আমি জিনিসটাকে ম্যানেজ করে নিয়েছি শুধুমাত্র কথার জোরে এখানে দেখো এই গুড্ডু আয়া ভেসে গেছে খুব ভালো আচ্ছা এখানে এই দেখেন ওটা ডাক এই এই ছেলেটা যেটা দাঁড়িয়ে আছে ওটা ডাক্তার চাকরি সেরে আমার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই ওদিকে ক্যামেরাটা ঘোরাও এবং ওই কোনায় স্পিড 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 স্পিডে এত সময় নেই প্রার্থনার সময় গেলে বসে পড়বো আমরা আবার ওনার নাম সাহু স্যার উনি একটা কলেজের উনি আইআইটি গুয়াহাটির প্রফেসর তার পাশে দেখাও তিনসুকিয়া ইউনিভার্সিটির প্রফেসর দাঁড়িয়ে আছে কলেজ মানে ছুটি করে চলে এসেছে কেন কেন ঠাকুরের কাজ করে কথা বলতে পারে তোমরা জয় টাকা দিয়ে এগুলো ভাড়া করেছো আর প্যান্ডেল বানিয়েছো যদি ঠাকুরের কথা বলতে পারতে আদা দামে করে নিতে এই এলসিডি পাস করে ফোর কত করে নিয়েছিস কত টাকা আশির থেকে একশো টাকার বেশি কিনে এক ইঞ্চি দেওয়া উচিত না তোদেরকে জানিস তো তোরা কিন্তু একশো আশি টাকা একশো কুড়ি টাকা করে নিয়েছিস তাই না এই লোকগুলো মূর্খ বলে এরা এরা কিন্তু মাথা কেটে নিতে পেরেছে যেহেতু বুদ্ধির বিকাশ হচ্ছে না আমাদের ঠাকুরকে ধরে তাই জীবনটা এইভাবে চলছে ওরা নিগোসিয়েট করতে জানে না এটাই যে এইটার জন্য যাজনটা আমাদেরকে দেয়া হয়েছে মানুষ আইফোন সামনে বসে ব্লান্ডার করলে তো ক্যাচাল হয়ে যাবে যারা কষ্টে আছে এই ফোন ফোন কেড়ে নেব কিন্তু এবার মূর্খ ছেলে এই ফোনটা বেরিয়ে আছে মনে হচ্ছে আচ্ছা অঙ্কের বইগুলো রাখুন বাচ্চাদের বইগুলো রেখে রোজ ধূপকাঠি জ্বালান আর রোজ ধূপকাঠি জ্বালিয়ে আপনার ছেলে মেয়েকে বলুন যে লাড্ডু দিবি দুটো প্যারা দিবি তাহলে তোদের মগজের মধ্যে পড়াশোনাটা ঢুকে যাবে তাহলে শিখে যাবে পড়াশোনা স্কুলে টুলে যেতে হবে না ঈশ্বর জিনিসটাও এরকম আর যজন যাজন ইষ্টভীতি নাম দেন প্রার্থনা এইগুলোই হচ্ছে আমাদের পড়াশোনা এটাই আমাদের প্র্যাকটিস ঠাকুর নিজের মাকে ভালোবাসতেন এটা আমরা শুনেছি তো সবাই তো ঠাকুর একবার কলকাতা যান এই গল্পটা আলোচনা প্রসঙ্গে পড়লে পাওয়া যাবে তো ঠাকুর কলকাতায় যাওয়ার সময় নিজের মাকে বলেন যে মা তুমি কিন্তু কলকাতা আসবে না আমি এখন যাচ্ছি তুমি একদম আসবে না আমার কাছে তো ঠাকুরের মা দুই তিন সপ্তাহ বাদে নিজের ছেলেকে না দেখতে পেরে মন খারাপ করে ঠাকুরের কাছে চলে যান এবার ঠাকুর নিজের মাকে দেখে কান্নাকাটি করছেন যে মা আমি তোমাকে বারণ করলাম তুমি কেন এলে আমার কাছে দৌড়ঝাপ করছেন ওইখান থেকে ঠাকুরের মায়ের একটা রোগ শুরু হলো যে রোগটা তিন বছর বাদে নিয়ে চলে গেল তো ঠাকুর দেখতে পাচ্ছিলেন যে আমার মার সাথে এটা ঘটতে চলেছে ঠাকুর আটকানোরও চেষ্টা করেছেন কিন্তু তিনি আটকাতে পারেননি কেন কি আমাদের সব মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়ে বানানো হয়েছে যে আমরা আমাদের পত্তা বিবেচনা করার জন্য সক্ষম এই সক্ষমতাটা দিয়ে আমাদেরকে পাঠানো হয়েছে যদি কারো লিভার সিরোসিস থাকে আর সে যদি মদের বোতল খাবে এটা ডিসাইড করে তাহলে ঠাকুরের নিয়ম নেই যখন মদের বোতলটা মুখে নেবে ওটাকে জলের বোতল ঘটে দেওয়ার কারণ কি এই নিয়মটা তিনি ভাঙতে পারেন না তিনি আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন আর কেঁদেই চলেছেন আপনার কানের সামনে কিন্তু আপনাদের কর্মের অভাবে আপনাদের মনের ভালোবাসার অভাবে তিনি তিনার কান্নাটা বুঝে আর উঠতে পারছি না তিনার কথাগুলো বুঝে উঠতে পারছি না ঠাকুরের ছবিটা কোনোদিন আপনাদের কাছে বেরিয়ে এসে কথা বলবে বা ঠাকুরের বিগ্রহটা মন্দির থেকে উঠে এসে আপনাদের সাথে কোনোদিন কথা বলবে কি মনে হয় বলবে বলবে না না তাহলে ঠাকুর আমাদের সবার মাঝখান থেকে আপনার মেয়েকে দিয়ে বলাতে পারেন আপনার ছেলেকে দিয়ে বলাতে পারেন আপনার বৌমাকে শুনতেই পাবেন না যেরকম ভাবে আপনারা আমার কথাটাও শুনতে পাচ্ছেন না আধা লোক মোবাইল ফোন দিয়ে দেখে নিজের মাথার মধ্যে নিজের গল্প তোড়ে যে দাদার কাছে কতক্ষণে পৌঁছাবো একটু যদি দাদা আমার মাথা ছেলেটার মাথায় হাত বুলিয়ে দেন তাহলে আমার ছেলের মাথায় আরো হয়তো চুল ফুটে ফুটে উঠবে এই এদিকে ক্যামেরাটা ওর দিকে দেখা এই যে হাতটা দে ওর হাতটা ধরলাম ওর জ্যাকেটটা এবার কালো রঙে বদলে যাক বদলাল বদলাই নেই না তাহলে আমার হাতের মধ্যে কোনো জাদু নেই মা বিশ্বাস করুন নেই আর এইভাবে কাউকে ধরে বা কিছু পড়ে আপনি ঈশ্বরের প্রাপ্তি দূরের কথা কিচ্ছু হবে না